নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সজনের ডাঁটা দিয়ে একদম নিরামিষভাবে তৈরি একটা তরকারি রেসিপি। আর গরমের দুপুরে এই রকম তরকারি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তরকারি রান্নার জন্য এখানে আমি সবজিগুলোকে কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি আলু, আর আলুগুলোকে এরকম টুকরো করে কেটেছি। তার সাথে নিয়েছি বেগুন। বেগুনগুলোকেও ঠিক এই রকম খুব বেশি বড় টুকরো করে কিন্তু কাটিনি। আর তার সাথে নিয়েছি সজনে ডাঁটা। আর ডাঁটাগুলোকে কিন্তু ডাঁটার ওপরের আঁশটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, নাহলে ডাঁটাগুলো শক্ত থাকবে, রান্না করলে খেতে ভালো লাগবে না। এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হলে ছ থেকে সাতটা বিউলির ডালের বড়ি আমি এখানে একটু লাল করেই ভেজে তুলে নেব। আর আপনাদের কাছে যদি বিউলির ডালের বড়ি না থাকে, যে ডালের ডালের বড়ি থাকুক না কেন, বড়ি কিন্তু অবশ্যই করে এখানে ব্যবহার করবেন। আর যে কোনো ডালের বড়ি কিন্তু এখানে আপনারা দিয়ে রান্নাটা করতে পারেন। তো বড়িগুলোকে আমি একটু বেশ লাল করে ভেজে তুলে নিচ্ছি, এতে করে কিন্তু বড়ি রান্নায় দিলে বড়ি সহসা ভেঙে যায় না। এবার কেটে নেওয়া বেগুনগুলোকে ভেজে নেব। আর বেগুনগুলোর মধ্যে কিন্তু কোনো রকম লবণ বা হলুদ কোনো কিছুই মাখাইনি, এমনি বেগুনগুলোকে বেশ একটু লাল করে ভেজে তুলে নিতে হবে। আর বেগুন ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে রেখে বেগুনটাকে ভাজতে হবে, তাহলে কিন্তু বেগুন অনেকটাই কম তেল টানে। তো বেগুনগুলোকে আমি বেশ একটু লাল করে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। বেগুনগুলো ভেজে তুলে নেওয়ার পর এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সামান্য করে একটু গোটা জিরে আর তার সাথে একটু রাঁধুনি। তো রাঁধুনিকে অনেকেই কিন্তু একটু ভুল করেন জোয়ান ভেবে, এটা কিন্তু জোয়ান নয়, এটা জোয়ানের মতনই দেখতে, কিন্তু এটা হলো রাঁধুনি। আবার একে অনেকে কিন্তু চন্দনী বলেও চেনেন। তো ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার কেটে নেওয়া আলুগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। আলু হালকা করে ভেজে নিয়েছি। এবার কেটে নেওয়া সজনের ডাঁটা দিয়ে আলুর সাথে দু তিন মিনিট ভেজে নিচ্ছি। আলু সজনের ডাঁটাকে দু তিন মিনিট ভেজে নিয়েছি, যাতে করে সজনের ডাঁটার কাঁচা গন্ধটা চলে যায়। এবার সামান্য করে মোটামুটি এক কাপ মতন জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর জলটা আমি এখানে প্রথমে অল্পই দিচ্ছি, যাতে করে আলু আর সজনে ডাঁটাটা ভালো করে সেদ্ধ হয়। এবার ঢাকা দিয়ে একটু কম আঁচে রেখে বেশ কিছুক্ষণ রান্না করছি। ততক্ষণ রান্নার জন্য মশলাটা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, আর তার সাথে হাফ চামচ মতন রাঁধুনি, আর তার সাথে দিয়ে দেব হাফ চামচের থেকে সামান্য একটু কম পোস্ত আর দশ থেকে পনেরোটা গোলমরিচ। অবশ্যই ঝালটা নিজেদের স্বাদ মতন এখানে ব্যবহার করবেন। সামান্য করে মানে হাফ ইঞ্চি মতন আদা দিয়েছি আর চার পাঁচটা কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। এবার মশলাটার একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর চেক করে নিচ্ছি আলু আর সজনে ডাঁটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো আলু সজনে ডাঁটা কিন্তু বেশ ভালো করে এখানে সেদ্ধ হয়েই গেছে, মোটামুটি এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। এই সময় স্বাদ মতন লবণ, হলুদ পরিমাণ মতন আর স্বাদ মতন মিষ্টি দেব। বেটে নেওয়া মশলাটাকে দিয়ে এবার আলু আর সজনে ডাঁটার সাথে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে আলু আর সজনে ডাঁটার সাথে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। তো মশলাটা খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। আর জলটাকে আমি একটু বেশি দিচ্ছি, যেহেতু একটু ঝোল রাখছি, তো জলটাকে সেই হিসাবে কিন্তু দিতে হবে। তো জলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে রান্না করছি যতক্ষণ না আলু আর সজনে ডাঁটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আলু সজনে ডাঁটা কিন্তু খুব ভালো করে এখানে সেদ্ধ হয়ে গেছে। একটু চেক করে দেখিয়ে দিচ্ছি, আলুগুলো দেখুন একদম পুরোপুরি কিন্তু এখানে সুসেদ্ধ হয়ে গেছে। এবার এই সময়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে নেওয়া বড়ি আর তার সাথে ভেজে নেওয়া বেগুনগুলো। আর বেগুনটা যদি প্রথমে দিয়ে দেওয়া হতো বেগুন কিন্তু ঘেটে যেত, বেগুন কিন্তু আর খুঁজেই পাওয়া যায় না। তাই বেগুনটাকে কিন্তু নামানোর কিছুক্ষণ আগে দিতে হবে। আরও মিনিট তিনেক ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। বড়িগুলো একটু ভালো করে সুসেদ্ধ হবে। তো মিনিট তিনেক পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। তো রান্নাটা কিন্তু আমাদের অলমোস্ট রেডি। এটাকে নামিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে এই রকম একটা তরকারি গরমের দুপুরে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে এই রকমভাবে তরকারি বানিয়ে রুটি দিয়েও কিন্তু খেতে পারেন। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।